বন্ধু আমি তো খামায় গেছ কি হইছে আবার দেশে খালি দাবি আর দাবি রে কালকে দেখলাম আনসার বাহিনী দাবি নিয়ে বেরিয়েছে আগের দিন রিকশাওয়ালা আজকে আবার দেখলাম গ্রাম পুলিশ বেরিয়েছে আবার দেখলাম এমবেলে অ্যাকশন করা লাগবে सीतारामও দাবি নিয়ে বেরিয়েছে এখন যে দাবি নিয়ে বাড়াবো সরকার সেই দাবি মার নিচ্ছে তত কিন্তু আমরা কি করব তাই কো তোমার মাথায় আর গিলু নাই কোন কি দাবিলে

我到对了家了，你别笑。